বাচ্চাদের টিফিন বক্সে কি বানিয়ে দেব সেটা আর ভাবতে হবে না। ঝটপট বাড়িতে খুব অল্প খরচে বানিয়ে নাও একদম দোকানের মতো মিষ্টি রুটির রেসিপি। রুটি খেতে বাচ্চারা ভীষণ পছন্দ করে। জ্যাম দিয়ে বা ডিম দিয়ে যেটা দিয়েই বানিয়ে দেবে তারা ঝটপট টিফিন ফাঁকা করে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা চিন্তা না করে বাড়িতে খুব সহজে রেডি করে নাও। রুটি বানাতে আমি এখানে নিয়েছি কাপ মেপে 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল, চা চামচের 1 চামচ পরিমাণে ইস্ট আর একই কাপের আধা কাপ পরিমাণে চিনি। এই কাপ মেপে দিয়ে দিচ্ছি রোল ময়দার আটা 2 কাপ পরিমাণে। 1 কাপ জলে 2 কাপ ময়দা দিয়েছি। আবারও ময়দা লাগলে কিছুটা অ্যাড করে দেব। আর সবশেষে বলে দেব কতটুকু ময়দা আমার লেগেছে। প্রথমে চামচ দিয়ে মেখে নিলাম, এরপরে হাত দিয়ে মেখে নেব। তার আগে দিচ্ছি আবারও কিছু পরিমাণে ময়দা। বন্ধুরা এখানে 1 কাপ নিয়েছি, আধা কাপ ঢেলে দিলাম। হাত দিয়ে মেখে নিলে মাখাটা খুব ভালো হয়, আর একটু ভালোভাবে মেখে না নিলে মিষ্টি রুটিটা কিন্তু খুব একটা ফাঁফালো হবে না। একসঙ্গে আমি ময়দা দিইনি, অল্প অল্প করে দিয়ে মেখে নিয়েছি। এখানে 1 কাপ জলে 2.5 কাপ পরিমাণে ময়দা লেগেছে, তোমাদের কম বেশি লাগতে পারে। বেশ একটু মেখে নেওয়ার পরে হাতে লেগে লেগে আসছিল। এবার আমি 2 থেকে 3 চামচ পরিমাণে সাদা তেল ঢেলে দিলাম। এবার তেল দিয়ে আবারও আমি কিছুক্ষণ এইভাবে হাতের সাহায্যে মথে নিচ্ছি। ডোটাকে যত বেশি মথাবে রুটিটা ততই ফুলকো হবে। এবার একটা র্যাপিং পেপার নিয়েছি। আর বন্ধুরা এই রকম পেপার হাতের কাছে না থাকলে তোমরা যে কোনো প্লাস্টিক পলিথিন বা একটা মোটা কাপড় দিয়ে মুড়ে রাখবে। গরম জায়গায় অবশ্যই রেখে দেবে। গরম জায়গাতে এইভাবে প্লাস্টিক মুড়ে রেখে দিলে খুব অল্প সময়ের মধ্যে একদম ফুলে ডাবল হয়ে যাবে। ভালোভাবে আমি চারি সাইডটাকে র্যাপ করে নিচ্ছি। আর এইভাবেই আমি আবারও একটু মোটা কাপড় ওপরে দিয়ে ঢাকা চাপা দিয়ে আধা ঘন্টা মতো রেখে দিচ্ছি। হাতে সময় থাকলে তোমরা 1 ঘন্টাও রাখতে পারো। আধা ঘন্টাতে খুব সুন্দরভাবে ফুলকো হয়ে যাবে। আধা ঘন্টা পর ফিরে এলাম। দেখো বন্ধুরা একদম ফুলে ডবলের বেশি হয়ে গেছে। এরপর যে কাজটা করতে হবে, ভিতরের বাতাসটাকে ভালোভাবে বার করে দেবে। তারপর আবারও একটু মথে নেবে। বন্ধুরা মথানো ভীষণ সহজ, খুব তাড়াতাড়ি তোমরা মথে নিতে পারবে অল্প সময়ের মধ্যে। আবার আমি বাতাসটাকে বার করে বেশ 1 মিনিট মতো মথে নিলাম। তারপরে সরাসরি চলে যাচ্ছি বেলুন চাকির মধ্যে।
একটা পিঁড়ের মধ্যে নিয়ে কিছু পরিমাণে ময়দা ছড়িয়ে দিচ্ছি। যেহেতু এতটাই ডোটা চটচটে ভাব হয়েছে যে হাতে পিঁড়েতে লেগে লেগে আসছে। এইভাবে যখন লেগে লেগে আসবে তখন একটু ময়দা ছড়িয়ে দেবে, তারপর আবারও একটু মথে নেবে। আবারও আমি 1 মিনিট মতো ভালোভাবে ওপরটাকে চিকন করে নিলাম। হাতের সাহায্যে এইভাবে চিকন করে নেবে। তারপরে একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি পিঁড়ের মধ্যে, তারপরে রেখে দিলাম। এবার কেটে নেব। লেচিগুলোকে 4 ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এবার তোমরা রুটিটা বেশি ভাগে বানাতে চাইলে বা ছোট ছোট আকারে বানাতে চাইলে তোমরা 6 ভাগ করেও বানাতে পারো। 4 ভাগ করে নেওয়ার পরে যে কাজটা করতে হবে, ওপরের অংশটাকে এভাবে চিকন করে নিতে হবে আর সাইডটাকে এভাবে মুড়ে মুড়ে রুটিটাকে বানিয়ে নিতে হবে। তারপর অপর সাইডটাকে এইভাবে ভালোভাবে জয়েন্টটাকে সেট করে দেবে। ব্যাস, ওপরটা যেন চিকন থাকে, যত বেশি ওপরটা চিকন থাকবে রুটিটাও চিকন হবে। একে একে সমস্ত ডোগুলোকে আমি একইভাবে চিকন করে বানিয়ে নিয়েছি। এই লেচিগুলো তৈরি করে নেওয়া খুবই সহজ, একবার দেখলে তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে। আর বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, তাহলে পারফেক্ট রুটিটা তৈরি করে নিতে পারবে খুব সহজেই। একে একে লেচিগুলোকে আমি চিকন করে নিয়েছি। এবার রুটিগুলো তৈরি করার জন্যে আমি এখানে 4খানা বাটি নিয়েছি। তোমরা বাটির মধ্যে রুটিটা না বানাতে চাইলে বড় সড়ো একটা বাটির মধ্যে বানাতে পারো। আমি ছোট ছোট রুটিগুলো তৈরি করব, তাই ছোট ছোট বাটিগুলো নিয়েছি। এবার বাটির মধ্যে আমি 2-4 ফোঁটা করে সাদা তেল দিচ্ছি। তেলটাকে ভালোভাবে ব্রাশের সাহায্যে ব্রাশ করে নেব। এই তেলটা দেওয়ার পরে আবারও তোমরা কিছুটা পরিমাণে ময়দা ছড়িয়ে নিতে পারো। এইভাবে একটু তেল ব্রাশ করে নিলে রুটিটা বাটি থেকে খুব সহজে বার হয়ে আসবে। সমস্ত বাটির মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। এবার বন্ধুরা, বাটিগুলোর মধ্যে আমি একটা করে লেচি রেখে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, লেচিগুলো এইরকম আকারে বানিয়ে নেবে, এর থেকে মোটা করবে না। বাটির অর্ধেকে যেন লেচিগুলো থাকে আর অর্ধেকটা ফুলকো হবে। এই রুটিগুলো ব্রেক করে নেওয়ার পরে অনেকটাই ফুলে যায়, তাই বন্ধুরা অর্ধেক বাটির মধ্যে লেচিটা যেন থাকে সেইভাবে বানাবে। এবার গরম কাপড় দিয়ে ঢাকা দিলাম 10 মিনিট মতো। 10 মিনিট পর ফিরে এলাম। দেখো বন্ধুরা, বাটি ভর্তি হয়ে গেছে। আর এইভাবে বাটিগুলো ভর্তি হয়ে যাবে 10 মিনিট গরম জায়গাতে রেখে দিলে বা গরম কাপড় ঢাকা দিলে। এরপরে আমি একটা ডিমের হলুদ অংশটা নিয়েছি, সাদা অংশটাকে বাদ দিয়ে। এই হলুদ অংশটা দিয়ে আমি ব্রাশ করে নেব রুটির ওপরটাকে। এইভাবে একটু হলুদ অংশ দিয়ে ব্রাশ করে নিলে একদম দোকানের মতো লুকটা চলে আসবে আর কালারটা খুব সুন্দর আসবে। আবার অনেক বন্ধু আছো ডিম খেতে পছন্দ করো না, ডিমের গন্ধটা নিতেও চাও না, তাহলে সেই সব বন্ধুরা লিকুইড গরুর দুধ একটু ব্রাশ করে দেবে, কালারটা ভালো আসবে।
ডিম দুধ কেউ দুটোই না দিতে চাইলেও তোমরা না দিয়ে বানাতে পারো, এতে স্বাদের কোনো পরিবর্তন আসবে না। একে একে আমি সমস্ত রুটির গায়ে ভালোভাবে ডিমটাকে ব্রাশ করে নিয়েছি। এবার একটু ফল দিয়ে সাজিয়ে দিচ্ছি। কিছু পরিমাণে চেরি ফল কেটে নিয়েছি, সেটা ওপরে দিচ্ছি, এটা ভালো লাগার জন্য দিচ্ছি, তোমরা না দিয়েও বানাতে পারো। এই রেসিপিটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর আমার প্রিয় বন্ধুরা ছোট্ট ছোট্ট কমেন্টগুলো লিখতে কিন্তু ভুলবে না। চলে যাচ্ছি পরের স্টেপে। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম স্ট্যান্ড। এবার স্ট্যান্ডের মধ্যে আমি বাটিগুলো একে একে বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই কাজটা খুব আলতোভাবে করে নেবে। আমি কড়াইয়ের মধ্যে রুটিগুলো তৈরি করছি। তোমাদের হাতের কাছে অ্যালুমিনিয়ামের হাঁড়ি বলো বা যে কোনো বড় সড়ো পাত্র বলো, তার মধ্যেও রুটিটা বানাতে পারো। আর আলতোভাবে বাটিগুলো বসাতে থাকবে, একটার গায়ে আর একটা যেন ডলে না পড়ে যায়। আমি ছোট ছোট বাটিতে বানাচ্ছি, তোমরা একটা বাটিতেও রুটিটা তৈরি করতে পারো। ঢাকা চাপা দিয়ে দিচ্ছি প্রায় 15 মিনিট মতো। 15 মিনিট পর ঢাকনা খুলে নিলাম। দেখো বন্ধুরা কতটা ফুলকো হয়েছে, একদম লুচির মতো ফুলে গেছে। এবার কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কাঠিটা ক্লিন আসছে, একটুও নরম ব্যাটার লেগে নেই। এভাবে যখন ব্যাটারটা নরম লেগে থাকবে না কাঠির মধ্যে, তখন বুঝে নেবে রুটিটা পুরোপুরিভাবে হয়ে গেছে। রুটির বাটিগুলোকে পুরোপুরি ঠান্ডা করার পরে তোমাদেরকে এবার বাটি থেকে উঠিয়ে দেখাবো। বন্ধুরা, পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে বার করবে, গরম গরম অবস্থাতে বার করতে যাবে না। চাকু দিয়ে একটু আলগা করে নিচ্ছি। এইভাবে চাকু দিয়ে একটু আলগা করে নেবে, তাহলে খুব সহজে রুটিটা বার হয়ে আসবে। আর যেহেতু তেল ব্রাশ করেছিলাম, তাই বাটি থেকে রুটিটাকে বার করতে কোনো ঝামেলাই হবে না। দেখো খুব সহজে বার হয়ে এলো। এই মিষ্টি রুটিটা এতটাই স্পঞ্জি হয় বন্ধুরা যে তোমরা না খেলে বুঝবে না। অবশ্যই বাড়িতে একদিন হলো ট্রাই করে দেখবে, এতটাই ফুলকো হয় রুটিগুলো, বাজারের কেনা রুটিকেও হার মানাবে, এতটাই টেস্টি হয়। বাড়িতে তৈরি করা রুটির স্বাদটাই আলাদা, বাচ্চা থেকে বড় সকলে পছন্দ করবে। এটা চায়ের সঙ্গে, জ্যামের সঙ্গে, ডিমের সঙ্গে ভেজে যেটার সঙ্গে খাবে খুব ভালো লাগবে। এরকম নরম তুলতুলে রুটি কেউ মিস করবে না। অবশ্যই তোমরা ঝটপট বানিয়ে নাও খুব অল্প খরচে। আর দেখো বন্ধুরা কতটা নরম তুলতুলে হয়েছে, এতটাই স্পঞ্জি হয়েছে মুখে দিলে মিলিয়ে যাবে। আর এটা মিষ্টির পরিমাণ একটু বেশি আছে, তাই বাচ্চারা বেশি পছন্দ করবে। তোমরা এইভাবে কেটে জ্যাম লাগিয়ে দিতে পারো, আবার বাটারও লাগিয়ে দিতে পারো। আর একটা রুটি আমি ভেঙে দেখাচ্ছি তোমাদের যে ভিতরটা কতটা সুন্দর হয়েছে। তোমরা ইচ্ছে মতো সাইজ করে রুটিগুলো কেটে নিতে পারো।
এই মিষ্টি রুটির স্বাদটা একেবারে অন্যরকম। নরম তুলতুলে রুটিগুলো কেউ মিস করবে না, অবশ্যই বাড়িতে একদিন হলেও বানিয়ে খাবে। দেখো বন্ধুরা, ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো পারফেক্ট রুটিটা তৈরি হয়েছে। অবশ্যই তোমরা পুরো পরিবারকে বানিয়ে খাওয়াবে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।